বর্ধমানে হোমিওপ্যাথি ওষুধ ব্যবসায়ের পথিকৃৎ স্বর্গীয় জগৎপতি সাধুর প্রথম পুত্র স্বর্গীয় চিররঞ্জন সাধুর ডাকনাম ফনা সাধুর জন্মশতবর্ষ ও তাঁর নিজ হাতে প্রতিষ্ঠিত দি হোমিও হলের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে রবিবার বর্ধমানের সেন্ট জন অ্যাসোসিয়েশন ভবনে এক ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বামী ত্রিবেদানন্দজি মহারাজ, বর্ধমান হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালের সহ অধ্যক্ষ ডাক্তার প্রণব ভট্টাচার্য, বর্ধমান জেলা ব্যবসায়ী সমিতির সহ সভাপতি সিয়াংজি Wang, Bengal chemist and druggist অ্যাসোসিয়েশনের দেবাশিস মল্লিক, বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতির কার্যনির্বাহী সদস্য Shirshendu Sadhu, Bengal Homeopathic Chemist and Druggist অ্যাসোসিয়েশনের সভাপতি দীপক পাল বলে জানান দি হোমিও হলের পক্ষে মনোজ কুমার সাধু। এছাড়াও উপস্থিত ছিলেন মলয় সাধু, মানস কুমার সাধু, শ্রীমতী কৃষ্ণা সাধু হালদার, ময়ূর সাধু প্রমুখ। উল্লেখ্য, উনিশশো একান্ন সালে জগৎপতি সাধুর আশীর্বাদে বর্ধমানের মোবারক বিল্ডিংয়ে দি হোমিও হলের প্রতিষ্ঠা করেন স্বর্গীয় ডাক্তার চিররঞ্জন সাধু। প্রতিষ্ঠানের প্রাণপুরুষ ডাক্তার চিররঞ্জন সাধুর জন্মশতবর্ষে এদিন স্মরণে মননে মণিকা শীর্ষক এক স্মরণিকা প্রকাশ করা হয়। এছাড়াও গান, কবিতার মাধ্যমে দিনটি স্মরণ করা হয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন শীর্ষেন্দু সাধু। অনুষ্ঠান শেষে ধন্যবাদ জ্ঞাপন করেন রাজীব হালদার। মণিমোহন গোস্বামী রিপোর্ট, চয়ন বার্তা।